ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ নমঃ শ্রীভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী ভগবান নিজ মুখে অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যখনই ধর্মের গ্লানি আসে এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি সাধুগণের পরিত্রাণের জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশের জন্য যুগে যুগে অবতীর্ণ হয়ে থাকি। জগৎকে সাক্ষী রেখে পুণ্যময় এই ভারতবর্ষের বুকে ধর্মরক্ষার্থে বারবার শ্রী ভগবান আবির্ভূত হয়েছেন। এই যুগ সন্ধিক্ষণে পরম করুণাময় যুগাবতার শ্রী রামকৃষ্ণ আবির্ভূত হলেন এই ভারতবর্ষে। তার শুভ আগমনে হিন্দু সনাতন ধর্মে নূতন প্রাণের সঞ্চার হল। নমস্কার বন্ধুরা, আজকের রামকৃষ্ণময় এই বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঠাকুর শ্রী রামকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আজকের এই বিশেষ নিবেদন। সময়টা ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে, হুগলি জেলার আরামবাগ মহকুমার আট মাইল পশ্চিমে এবং বর্ধমান জেলার তিরিশ মাইল দক্ষিণে কামারপুকুর নামে একখানি গ্রাম। এই গ্রামের প্রায় তিন মাইল দূরে দেরে গ্রামে ছিল শ্রী রামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের আদি বাসস্থান। ক্ষুদিরাম ছিলেন তেজস্বী তথা নিষ্ঠাবান ব্রাহ্মণ। সবাই তাকে দেবতার ন্যায় মান্য করতেন। পৈতৃক জমি জমা নিয়ে তিনি কোনো রকমে জীবিকা নির্বাহ করতেন। ঘটনাচক্রে এই গ্রামের জমিদার ছিলেন খুবই অসৎ এবং দুর্ধর্ষ প্রকৃতির। একবার তিনি একটি মোকদ্দমায় জড়িয়ে পড়লেন। সাক্ষীর অভাবে মামলায় জমিদার মশাইয়ের হেরে যাবার উপক্রম হল। জমিদার তখন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে মিথ্যা সাক্ষ্য দিতে অনুরোধ করলেন, নানাভাবে প্রলোভন দেখাতে লাগলেন। ক্ষুদিরাম কিন্তু রাজি হলেন না। জমিদার মশাই শেষ পর্যন্ত নানাভাবে ভয় দেখাতে আরম্ভ করলেন, কিন্তু কোনো ফল হল না। সত্যাশ্রয়ী ক্ষুদিরাম তার সংকল্পে অচল অটল হয়ে থেকে গেলেন। শেষে জমিদার মশাই ক্রুদ্ধ হয়ে ক্ষুদিরামের ওপর নানানভাবে অত্যাচার শুরু করল। নিরুপায় ক্ষুদিরাম নিজ ধর্ম ও সততা রক্ষার জন্য দেড়ে গ্রাম ছেড়ে অন্যত্র বসবাস করার সিদ্ধান্ত নিলেন। কামারপুকুর গ্রামে ক্ষুদিরামের বন্ধু শুকলাল থাকতেন। শুকলাল সমস্ত ঘটনা শুনে ক্ষুদিরামকে বসবাস করার জন্য সামান্য কিছু জমি দান করলেন। বন্ধুর সাহায্য পেয়ে ক্ষুদিরাম কামারপুকুরে এলেন স্থায়ীভাবে বসবাস করার জন্য। বন্ধুর দেওয়া জমিটুকুতে চাষবাস করে যা পেতেন তার দ্বারায় তিনি গৃহদেবতা রঘুবীরের সেবা, অতিথি সৎকার এবং নিজের ছোট্ট সংসারের কোনো রকমে ভরণ পোষণ চালাতেন। ক্ষুদিরামের পত্নী চন্দ্রমণি দেবী ছিলেন সাক্ষাৎ ভগবতী তুল্যা, সতীসাধ্যী রমণী। পরের দুঃখে তার প্রাণ কাঁদত। গ্রামবাসী সকলেই তাকে সাক্ষাৎ ভগবতী জ্ঞানে শ্রদ্ধা করত। স্বামীর মতো তিনিও ছিলেন দেবদ্বিজ ভক্ত এবং সত্যাশ্রয়ী। শত দুঃখেও কারো দান তিনি গ্রহণ করতেন না। পতিব্রতা নারী চন্দ্রমণির হৃদয় ছিল মহৎ। অতিথি সেবায় তিনি ছিলেন আদর্শ স্থানীয়া। নিজে অভুক্ত থেকে সেই অন্নে আনন্দের সঙ্গে অতিথি সৎকার করতেন তিনি। একদিন দুপুরের পর ক্ষুদিরাম খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম করছেন। চন্দ্রমণি দেবী নিজের আহারের ব্যবস্থা করছেন। এমন সময় একজন অতিথি এসে উপস্থিত হলেন। দুপুর বেলা বাড়ির দরজায় অভুক্ত অতিথি দেখে চন্দ্রমণি ব্যস্ত হয়ে পড়লেন। তিনি তাড়াতাড়ি অতিথিকে আসন দিয়ে বসতে বললেন এবং হাত মুখ ধোবার জল দিলেন। তারপর হাঁড়িতে যা কিছু ভাত তরকারি ছিল তাই দিয়ে পরিতৃপ্ত সহকারে অতিথি সেবা করলেন এবং নিজে যথারীতি উপবাসে রইলেন। ওই অতিথি কিন্তু সমস্ত বুঝতে পারলেন। যাবার সময় তিনি চন্দ্রমণিকে আশীর্বাদ করে বললেন, মা, তুমি মহাপুণ্যবতী। তোমার পুণ্যে তোমার গর্ভে এক মহাপুরুষ জন্মগ্রহণ করবেন। ওই পুত্রের জন্য তোমাদের এই পবিত্র বংশ চিরদিন নরনারীর শ্রদ্ধা ও পুজো পেয়ে থাকবে। অতিথির এই আশীর্বাদ বিফল হল না। এই ঘটনার এক বছরের মধ্যে বারোশো বিয়াল্লিশ সালে এবং ইংরাজির আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে ফাল্গুন শুক্লা দ্বিতীয়ায় পবিত্র ব্রাহ্ম মুহূর্তে বুধবার দিন চন্দ্রমণির গর্ভে জন্ম নিলেন যুগাবতার শ্রী রামকৃষ্ণ। ক্ষুদিরামের আরও দুটি পুত্র ছিলেন। বড়টির নাম রামকুমার, মধ্যমটি রামেশ্বর। তারপর এক কন্যা এবং কনিষ্ঠ শ্রী রামকৃষ্ণ। শ্রী রামকৃষ্ণের মাতৃগর্ভে আসার পূর্বে ক্ষুদিরাম পিতৃপিণ্ডদানের জন্য গয়াধামে যাত্রা করেন। পিণ্ডদানের পর ক্ষুদিরাম স্বপ্নে দেখলেন গদাধর স্বয়ং তার মাথার কাছে দাঁড়িয়ে বলছেন, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি। কিছুদিনের মধ্যেই আমি তোমার পুত্ররূপে জন্মগ্রহণ করে তোমাকে আমার সেবার অধিকার দান করব। স্বপ্নাদেশ পেয়ে ক্ষুদিরাম মহানন্দে ফিরে এলেন কামার পুকুরে। তারপর জন্মগ্রহণ করলেন শ্রীরামকৃষ্ণ। স্বপ্নাদেশ অনুযায়ী ক্ষুদিরাম পুত্রের নাম রাখলেন গদাধর।
জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ, জয় মা, জয় গুরুদেব।